আপনাদের সঙ্গে গত 3 থেকে 4 দিন আমার কোনো দেখা সাক্ষাৎ নাই, একদমই, মানে কি বলবো, কোনো রকমই না কমিউনিটি পোস্ট ছিল না ব্লগ তো দিতেই পারিনি। তো যাই হোক, সকালের এই যে চা আর চালের আটার যে রুটি হয়, সেই রুটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও ভালো আছি বা আমরাও ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার এই মেঝেটা তৈরি হচ্ছে। এই মেঝে তৈরির ভিডিওটা সঙ্গে রঙও চলছে। আগের দিনের ভিডিও ছিল, আমি কিন্তু ব্লগটা তৈরি করেছি পরের দিন। তো এই দেখুন, পরের দিন সকালবেলায় চা খেতে খেতেই আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম যে আমার মেন গেটের মুখ যেটা বলেছিলাম ওইটা পুরো লাল মেঝে হয়ে গেছে। তো কেন আপনাদের সঙ্গে 3-4 দিন কোনো দেখা সাক্ষাৎ নাই সেটাও বলে রাখি। তো বিপদ তো বলে কয়ে আসে না, হঠাৎই বিপদ এসেছিল। আর বিপদ থেকে উদ্ধার সৃষ্টিকর্তা যিনি বিপদের মুখোমুখি করেছেন তিনিই উদ্ধার করেছেন, অবশ্যই তিনি উদ্ধার করবেন। তো আমার ননদের ছেলে মানে আমার ভাগ্নে আর আমার যা দুজনে দুদিকে ভর্তি আছে, একজন হসপিটালে একজন নার্সিংহোমে। আমার ভাগ্নের তো ধরুন কি মোটামুটি 1 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয় যেটাতে হাঁটু ভাঙা গেছিলো, সেটারই আবার পিনের ব্যাপার ছিল, যেটা পিন করা ছিল ওর হাঁটুতে, সেই পিনগুলো আবার খোলা হয়েছে। ও এই মুহূর্তে নার্সিংহোমেই আছে। তো যাই হোক বন্ধুরা, সকালের জলখাবারটাও করছি, ফুলকপি আলুর তরকারি। ভিডিওটা খুব ছোট্ট, বুঝলেন তো, যেহেতু আপনাদের সঙ্গে কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের আমার যে অসুবিধাটা সেটা শেয়ার করে দিই। আশা করছি এবং সৃষ্টিকর্তার উপরে আমার ভরসা যে নেক্সট দিন থেকে আপনাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করার একদম মানে চেষ্টা কি করবই ব্লগ শেয়ার। এখানে রিচ মোয়া কেকটাও আগের দিন কর্তামশাই এনেছিল, এটা শেয়ার করলাম এই কারণে যে আমি তো সিংহ বেকারি থেকে রিচ মোয়া কেকটা নিয়ে আসি, সেটার থেকেও এটা কিন্তু আরও ভালো। আর এটা ঠিক ওই খাগড়া সয়দাবাদের ওইদিকেই আছে দোকানটা, ওখান থেকেই নিয়ে এসেছে। এক নিঃশ্বাসে অনেকগুলো কথা বলে ফেললাম। বললাম না প্রথমেই যে ভিডিওটা একদম ছোট, আপনাদের সুবিধা অসুবিধার কথাটা জানিয়ে দিলাম, তো এই কারণেই ছিল। আমি জানি না আমার কতগুলো বন্ধু যারা ভিডিও দেখছিলেন তারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, সত্যিকারের বন্ধু যারা হবেন তারা নিশ্চয়ই থাকবেন পাশে, আর পরেও আমার খোঁজ রাখবেন। তবে আজ এখানেই ভিডিও শেষ করে দিলাম বন্ধুরা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ভ্লগের সঙ্গে।